আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট এবং সার্বিয়ার ভিসা নিয়ে। সার্বিয়ার ওয়ার্ক পারমিট খুবই কম সময়ের মধ্যে চলে আসে, যেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমরা যারা যারা ভাবতেছি যে ইউরোপে প্রবেশ করব, সেনজেন অথবা নন সেনজেন, সেনজেন তো অনেক ডিফিকাল্ট এখন আমাদের জন্য। বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসার পর থেকে আপনার একশোটা ভিসার জন্য যদি সাবমিশন করা হয়, দেখা গেছে আপনার বড় জোর একটা নইলে দুইটা ভিসা হয়, বাকি সবগুলো রিজেক্ট। আর সেনজেনের জন্য আপনার মিডল ইস্ট থেকে যে যে ডকুমেন্টগুলো রিকোয়ার্ড থাকে, ওই ডকুমেন্টগুলো অনেক অ্যারেঞ্জ করা অনেক ডিফিকাল্ট। এই জন্য আমার দৃষ্টিতে সার্বিয়া is best. আর এখনও হচ্ছে যে আপনার সার্বিয়া জানা যাওয়ার জন্য উপযুক্ত সময়। এখন যদি আপনারা যদি সার্বিয়া যদি না ঢুকতে পারেন, আমার মনে হয় যে আর কখনো কোনো দেশে ঢুকতে পারতেন না। কারণ অদূর ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য শুধুমাত্র একটা দেশের ভিসা খোলা থাকবো, আমার মনে হয় এটা শুধুমাত্র পাকিস্তান। পাকিস্তান ছাড়া মনে হয় না যে বাংলাদেশিদেরকে আর কোনো দেশে ভিসা দিব, এই আর কি। এই জন্য আমরা যারা যারা স্বপ্ন দেখতে আছেন যে ইউরোপে সেটেল হবেন, আমি মনে করি তাদের জন্য একটা একটা বেস্ট অপশন সার্বিয়া এখন। কারণ সার্বিয়া আপনার ভিসা অ্যাপ্রুভাল অনলাইনে চলে আসে। যেরকম আপনার সেনজেনের জন্য ধরেন আপনার আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতে হয়, সার্বিয়ার জন্য কিন্তু আপনার অনেক দিন ধরে এটা অপেক্ষা করতে হয় না। সার্বিয়াটা দেখা গেছে যে আপনার ওয়ার্ক পারমিট খুবই কম সময়ের ভিতরে চলে আসে। তারপর দেখা গেছে যে আপনার ভিসা অ্যাপ্রুভাল এটা অনলাইনে চলে আসে। অনলাইনে যদি আপনার ভিসাটা অ্যাপ্রুভাল চলে আসে, তাহলে তো আর আপনার কোনো সমস্যা নেই। আপনি এম্বাসিতে যাবেন, পাসপোর্ট দিবেন, হয়তো আপনার বিশ দিন, কোনো সময় আপনার দশ দিন, কোনো সময় এক মাসের সময়ের ভিতরে আপনার ভিসাটা স্ট্যাম্পিং করে আপনাকে দিয়ে দিব। আর তাছাড়া আপনার সার্বিয়ার স্যালারি খুবই ভালো। এখন আমি আপনাদের সাথে আলোচনা করবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। আমার এক বন্ধু সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসছে, এখন আমরা এম্বাসিতেও সাবমিট করা হয়েছে। এম্বাসিতে সাবমিট করছি আমরা দশ তারিখে, আজকে তেরো তারিখে নিয়ে আপনার তিন দিন হয়ে গেছে সাবমিশন করার। এই এখন আমি আপনাদেরকে দেখাবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট। আমরা যখন সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য সাবমিশন করি, উইদিন মেবি ফাইভ সিক্স ডেজের মধ্যে ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে। কিন্তু আপনার আমরা যখন আপনার পোল্যান্ডের জন্য সাবমিশন করছিলাম, মিনিমাম আপনার এক বছর লাগছে শুধুমাত্র ওয়ার্ক পারমিটের জন্য। সার্বিয়ার এটা একটা প্লাস পয়েন্ট যে আপনার উইদিন আপনার পাঁচ থেকে ছয় দিনের ভিতরে আমাদের ওয়ার্ক পারমিট চলে আসছে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট। আমি স্ক্রিনের ভিতরে দিয়ে দিব এক সাইড দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে, এই আর কি। এটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের ফ্রন্ট পেজ। এখানে আপনার লেখা থাকবে যে ব্যক্তি যাইব, এটা আমার বন্ধুর ওয়ার্ক পারমিট আনিসুর রহমান। তারপরে দেখা গেছে যে আপনার প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করছে, এগুলো মানে যে ওনার ইনফরমেশনগুলো, পাসপোর্টের তারিখ। তারপর এখানে লেখা আছে যে আপনার কবে থেকে শুরু হইতেছে, মানে আপনার কাজ কবে থেকে শুরু হইতেছে, বাইশ আট দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে সাতাশ দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, মানে ছয় মাসের ওয়ার্ক পারমিট এটা, এই আর কি। এখানে আবার ওনার যে কত তারিখে পারমিট ইস্যু হয়েছে দেখেন, পারমিট ইস্যু হয়েছে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ, यानी গত মাসের বাইশ তারিখে পারমিট ইস্যু হয়েছে, কিন্তু সাবমিশনে করছে মনে হয় যে গত মাসের আঠারো তারিখে, মানে চার পাঁচ ছয় দিনের ভিতরে আপনার পারমিট চলে আসছে, এই আর কি। আর এটা হচ্ছে ওনার একোমোডেশন লেটার। ইউরোপে আপনারা জানেন যে একোমোডেশন লেটার প্রয়োজন হয়, এটা হচ্ছে আপনার একোমোডেশন লেটার। এখানে লেখা আছে ওনার নাম, তারপরে ওনার পাসপোর্ট নাম্বার, যে উনি কই থাকবো, ওনার যে শহরে থাকবে শহরের নাম হচ্ছে আপনার নবি সাদ। আমি নেটে সার্চ দিয়ে দেখলাম নবি সাদ অনেক সুন্দর একটা শহর, এই আর কি। তারপরে এটা হচ্ছে যে ওনার এগ্রিমেন্ট লেটার, ওইখানে আপনার কি কি কাজ করবো কি আসে বিষয় উল্লেখ করা ভালো। ওনার কাজটা হচ্ছে হচ্ছে আপনার প্যাকেজিং, জেনারেল ওয়ার্কার, দেখা গেছে আপনার ফ্রুট প্যাকেজিং অথবা ফ্যাক্টরিতে কোনো প্যাকেজিং, ওইটার কাজ আর কি। আর সার্বিয়াতে আপনার স্যালারিও মোটামুটি ভালোই দেখলাম। স্যালারি হচ্ছে আপনার পঁচানব্বই হাজার সার্বিয়ান দিনার। সার্বিয়াতে দিনার চলে, ইউরো চলে না। পঁচানব্বই হাজার সার্বিয়ান দিনার। ওইটা আমি দেখলাম যে পঁচানব্বই হাজার সার্বিয়ান দিনার আপনার বাংলাদেশের হয় এক লাখ ষোলো হাজার টাকা। এক লাখ ষোলো হাজার টাকা ভালোই স্যালারি, খারাপ কি? এই যেখানে আমরা ইউরোপের কোনো দেশের ভিসা হইতেছে না আমাদের, তো এখানে তো আপনার এক লাখ পনেরো হাজার টাকা ভালো স্যালারি, এই আর কি। তো এখানে আরও আপনার যে ইনফরমেশনগুলো লেখা আছে আর কি বিস্তারিত, আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন ওইগুলো। এটা মূলত একটা সিক্স পেজের একটা আপনার ওয়ার্ক পারমিট ধরে নেওয়া হয়। এটার ভিতরে আপনার পিপিজেড আছে, তারপরে অন্য অন্য যে এডিশনাল যে ডকুমেন্ট ওইগুলো আছে। ওইগুলো আসার পরে তারপর আমরা সাবমিশন করছি আপনার অনলাইনে। আমি আমার স্ক্রিনে দিয়ে দিব যে অনলাইনের স্লিপটা। আমরা অনলাইনে সাবমিশন করার পরে ওইখানে আপনার পেমেন্ট করছি, এখানে লেখা যান পেমেন্ট প্রগ্রেস, এই আর কি। আপনার এম্বাসিতে সাবমিশন করলাম, করার পরেই মেবি দুই ঘন্টা পরে দুই ঘন্টা পরে আমাদের এই মেসেজটা আসলো যে আপনার application has been submitted successfully. তার থেকে দুই তিন দিন পরে ইমেল আসলো আপনার your application has been proceed, মানে আপনার ওয়ার্ক পারমিটের যে ভিসার কাজ শুরু হয়েছে আর কি এম্বাসিতে, এটা আপনার এম্বাসি থেকে ফাটাইছে, এই আর কি। তারপরে আরেকটা কথা, সার্বিয়া যাওয়ার জন্য কিন্তু আপনার এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন। আপনারা যারা এডুকেশনাল সার্টিফিকেট ছাড়া সার্বিয়ার জন্য সাবমিশন করতেছেন তাদের ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ আপনার সার্বিয়ার সার্টিফিকেট ওটা হচ্ছে আপনার ম্যান্ডেটরি, এটা আপনার দিতে হইবই। যদি আপনার কাছে এসএসসি সার্টিফিকেট থাকে মিনিমাম, তাহলে সাবমিশন করেন। সার্বিয়া একদম কম খরচে যাওয়া যায়, বুঝছেন, একদম খরচ লাইক আপনার তিন লাখ সাড়ে তিন লাখ এরকমের মধ্যে খরচ পড়ে বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের তারা হয়তো বেশি নেয়, আপনি যদি মিডল ইস্ট থেকে যান অথবা মিডল ইস্ট থেকে কোনো ভালো এজেন্সির সাথে কথা বলেন, তাহলে আমার মনে হয় যে কম, খুবই কম খরচে যেতে পারবেন। আমাদের এগ্রিমেন্ট হয়েছে আপনার, আমার বন্ধুর এগ্রিমেন্ট হয়েছে আপনার দশ হাজার সৌদি রিয়াল। দশ হাজার সৌদি রিয়াল আপনার লাইক সাড়ে তিন লাখ টাকা বাংলাদেশের, এই আর কি। আবার এখানে যদি আপনার যদি ভিসা না হয়, ওইখানে রিফান্ড পলিসিও আছে। দেখা গেছে যে আপনার যে ফিফটি পার্সেন্ট টাকা হয়তো নন রিফান্ডেবল, বাকিটা আপনার রিফান্ড করে দিব, এই আর কি। তারপর এটা হচ্ছে যে আপনার সার্টিফিকেট। সার্টিফিকেট শুধু দিলেই হতো না, সার্টিফিকেটকে আপনি সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হইব। এটা সার্টিফিকেট আমি আপনাকে দেখাই, এটা একটা বিএসসি ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট। এটা হচ্ছে আপনার সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা হয়েছে। এটা প্রিন্ট করছিলাম তো এই জন্য আপনার ক্লিয়ার দেখা যাইতেছে, আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে আপনার সার্টিফিকেটটাকে ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট করার পর এটা নোটারি করতে হবে, নোটারি করার পর এটা অ্যাটাস্টেশন করতে হবে গভর্নমেন্ট থেকে বাংলাদেশের। সার্টিফিকেটের পাশাপাশি আপনাকে দিতে হবে আপনার মার্কশিট। মার্কশিটও আপনার সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে, নোটারি অ্যাটাস্টেশন ওইগুলো করতে হবে। এই আর কি। মার্কশিট ছাড়া আপনার হইতো না। আপনার সার্বিয়াতে যদি আপনি যেতে চান তাহলে আপনার মার্কশিট এবং এডুকেশনাল সার্টিফিকেট এগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি, এগুলো দিতে হবে, এই আর কি। এখন আসেন যে আপনার আমরা সার্বিয়া কেন যাবো। আসলে সার্বিয়া যে গুড অপরচুনিটি, সার্বিয়া আপনার ভিসা রেশিও ভালো, এখন স্যালারিও ভালো, যেহেতু বাংলাদেশিদেরকে কোনো দেশে ভিসা দিতে আসে না। আমার মনে হয় যে এটা একটা বেস্ট অপশন সার্বিয়ার জন্য। আপনারা যারা যারা সার্বিয়া যেতে চান যেতে পারেন। আপনার হয়তো এলাকাতে যদি ভালো দালাল থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার মিডল ইস্টের কোনো ভালো দালাল থেকে যোগাযোগ করতে পারেন। আমরা যোগাযোগ করছিলাম আপনার যে সুদীপ রাওয়াত ব্লগ, এর কি একটা আপনার দুবাইয়ের একটা কনসালটেন্সি। আমার দৃষ্টিতে মিডল ইস্টের ভিতরে যদি আপনার সব থেকে বেস্ট যদি কোনো আপনার কনসালটেন্সি থাকে তাহলে তারাই। দেখা গেছে ভাই মিডল ইস্টের ভিতরে আপনার প্রতারকের অভাব নাই, চতুর্দিকে শুধু প্রতারক প্রতারক আর প্রতারক। কিন্তু সুদীপ রাওয়াত ব্লগ খুবই ভালো কাজ করে এই আর কি। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদের নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তারা আপনার দশ হাজার রিয়াল নেয় আর কি টোটাল। আপনি তাদের সাথে কথা বলেন, পেমেন্ট প্ল্যান কেমনি কি কথা বলে দেখতে পারেন। সব থেকে বেশি যদি আপনাদের এলাকাতে কোনো দালাল থেকে থাকে তাদের সাথে যোগাযোগ করেন, দেখা যায় তাদের সাথে যোগাযোগ করলে আপনার ভিসা না হইলে দেখা গেছে আপনার পুরো টাকাটা রিফান্ড পাওয়ার আপনার পসিবিলিটি থাকে এই আর কি। আর অন্য অন্য যে ট্রাভেল এজেন্সি আছে ওগুলো বাটপার, ওইগুলো আপনার ভুয়া পারমিট দিয়ে দিব বা এই দিয়ে দিব দিয়ে দিব। সুদীপ রাওয়াত ব্লগ খুবই ভালো কাজ করে এই আর কি। তো ওকে ধন্যবাদ, ভালো থাকেন। এখন তো আমরা অপেক্ষায় আছি, দেখি আমাদের ভিসার কি রেজাল্ট আসে। আমার বন্ধুরা সাবমিশন করা হয়েছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি সৌদি আরব আবাতে থাকে, আশা রাখি যে যখনই ওনার ভিসাটা অ্যাপ্রুভাল আসবে তখনই আপনাদের সাথে শেয়ার করবো জিনিসটা। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।